জালেম শাসক ফেরাউন তার যৌবন কাল গঠন করল বিজ্ঞানীরা ফেরাউন থেকে কি শিক্ষা রয়েছে বর্তমান জালেম শাসকদের দেখুন ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলমিন অনেক সুযোগ দিয়েছেন সকল জালেমদেরকে আল্লাহ তালা সুযোগ দেন তো জালেমদের মূলত যে বিষয়গুলোর কারণে আল্লাহ খুব বেশি পাকরাও করেন এর মধ্যে সবচেয়ে বেশি জালেমরা এত অহংকারী হয়ে যায় স্বয়ং আল্লাহ রব্বুল আলমিনের কথা তারা ভুলে যায় প্রতিনিয়ত অহংকার করে ওমান আলা প্রথম অহংকারের জায়গা হয় যে অনেক টাকা আমার এটা ফেরাউনের ওমান আলা নাসি মাল্লা জালেমদের দুই নাম্বার যে জায়গাটা তৈরি হয় যে আমার চারপাশে লোকজনের কোনো অভাব নেই সব আমার লোক সব আমার দলের লোক সব আমার নিজের লোক এটা জালেমদের সবসময় জালেমরা মনে করত যেদিন মুসার ইসলামকে শেষ আক্রমণ করতে গেছে লক্ষ লক্ষ পুরুষদেরকে নিয়ে গেছে সাথে করে মহিলারা ঘরের ভিতরে ছিল আর যারা একেবারে চতুর্থ শ্রেণীর কর্মচারী আছে তারা ছিল ঘরের ভিতরে আর সব সৈন্যবাহিনীকে নিয়ে গেছে মুসা আলাইহিস সালামের চতুর্দিকে জালেমরা ঘিরেเอา করে ফিরেছিল সঙ্গী সাথীরা মুসা আলাইহিস সালামকে বলছিল আজকে তো ধরা পড়ে গেলাম মুসা আলাইহিস সালাম তিনি বলেছিলেন কাল্লা ইন্ন মা'ইয়া রাব্বি সাইহদিন কৌশল কালেও নয় ও ওচিরে আমার আল্লাহ পথ দেখাবে সুবহানাল্লাহ বিহা এই যে শিক্ষা শুরু হয়ে গেছে জালেমরা যেখানে সব রাস্তা বন্ধ করে দিয়েছে ওইখানেই আল্লাহ সাহায্য আসে তো যখন ফেরাউন লোহিত সাগরের সামনে মোসালে সালাতামকে তিন দিক থেকে গ্রাও করে ফেলছে সামনে হচ্ছে শুধু সমুদ্রের ডেওয়ার পানি মোসার সালাম হাতের মধ্যে ছিল লাঠি এই লাঠি দিয়ে আল্লাহ আঘাত করতে বলছেন আঘাত করার পরক্ষণে বিশাল রাস্তা হয়ে গেছে ওই রাস্তা দিয়ে মুসারে সালাতাম পার হয়ে চলে গেলেন আমরা অনেকে মনে করি যে এটা নীল নদী হয়েছে না নীল নটটা দশটা দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে ঠিক কিন্তু এটা দৈর্ঘ্যের দিক থেকে অনেক লম্বা দশটা দেশের উপর দিয়ে প্রবাহিত প্রস্থের দিক থেকে এটা খুব বেশি বড় নদী না মিশর যে অংশটা পেয়েছে এটা মোটামুটি আমাদের দেশেরই সাধারণ মানুষ পার হয়ে যেতে পারে এরকম যারা একটু ভালো সাঁতার জানে সবাই কম বেশি পার হতে পারবে কিন্তু লোহিত সাগরে আল্লাহ রব্বুর আলমিন যে ডুবালেন প্রমাণটা কি ফেরাউনের বডি যখন উদ্ধার করা হলো একজন জেলে মাছ মারার জন্য ফেলেছে জাল তখন যখন তার লাশটা পেয়েছে পাওয়ার পরে দেখলো যে এটা লোহিত সাগরে ছিল বোমধ্য সাগরে ছিল এরপরে সেখান থেকে এসে মিষ্টি পানির ভিতরে মানে সমুদ্রের পানি না লোনা পানি বাদ দিয়ে মিষ্টি পানির মধ্যেও ছিল কিন্তু তার ভিতরে যে এমন কিছু উদ্ভিদ ছিল যেটা করোনাল করিমের আয়াত থেকে পরিষ্কার বোঝা যায় যে ফেরাউন সে বাঁচার জন্য কি পরিমাণ আকুতি বিনতি করেছে শেষ সময়ে সে আল্লাহর কাছে বলতেছিল আমান দী বানু ঈশ্বর বনি যেভাবে আপনার প্রিয় আনসে আল্লাহমি আল্লাহ আল্লাহ ফাক তখন বলতেছিলেন আল্লাহ আন ওকদা সহিত কবুলু অকুন্ত মিলন মুক্সিদী এতক্ষণে তো সময় হলো এতক্ষণে তোর সময় হল তুই সিলি জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টিকারী তুই সিলি জালেন তোর আজকে আর কোনো সার নেই আল্লাহ তালা ধরলেন বর্তমান বিজ্ঞানীরা তার এই বডিটাকে টেস্ট করে সেখানে কিছু এমন অদ্ভুত বিষয় পেয়েছে অবাক হয়ে গেছে কিছু কাদা পেয়েছে তার বডি থেকে যেগুলো সে গিলে খেয়েছে এমনকি সেখানে তারা পেয়েছে বিভিন্ন ধরনের ঘাস যেগুলো সমুদ্রের অনেক নীচের লেয়ারে থাকে সমুদ্রের অনেক গভীরে থাকে ডুবতে ডুবতে ফেরাউন তখন এই ঘাসগুলো খাচ্ছিল আর বলতেছিল আল্লাহ আপনার উপরে ইমান আনি আল্লাহ বললেন এখন তোর ইমান আনার সময় হলো সেই সময় আল্লাহ তারা ইমানকে কবুল করেননি কারণ দুই সময়ে তাও বা কবুল হয় না সূর্য যেদিন পশ্চিমে উঠবে তবা কবুল হবে না আরেকটা সময় তবা কবুল হয় না ই যখন একেবারে মৃত্যু যন্ত্রণা শুরু হয় গড়গড় গড়গড় আওয়াজ শুরু হয়ে যায় তখন তবা করলে কবুল হবে না তো ফেরাউনের সেই যৌবন কাল নিয়ে গবেষণা যত করবে তত বেশি অ্যাস্টোনিস্ট হয়ে যাবে বিজ্ঞান কারণ তার যৌবনটা তার যৌবন কালটা ছিল এতটা আল্লাহ দ্রোহিতার ভিতরে এতটা অহংকারে নিমজ্জিত ছিল যেটা এখনও তার লাশকে যখন গবেষণা করে সাইন্টিস্ট অবাক হয়ে যায় ওখানে অনেকগুলো মমি আছে যেগুলোকে সর্বনিম্ন টেম্পারেচার দিয়ে ওইখানে রাখা হয়েছে কিন্তু ফেরাউনের মমিটা সম্পূর্ণ ভিন্ন রকম আমি নিজের চোখে দেখেছি সম্পূর্ণ রূপে ভিন্ন রকম ফেরাউন এটা হচ্ছে একটা গোষ্ঠীগত নাম সালামের সাথে যে বেয়াদবি করেছে যাকে আল্লাহ তালা ডুবিয়ে মেরেছেন তাকে বলা হয় রামসিস সানি। দ্বিতীয় ফেরাউন বলা হয় এই রামসিস সানি যে এ হচ্ছে আমাদের কোরআনে বর্ণিত মুসালে সাল্লা সালামের প্রকাশ্য শূত্র এই ফেরাউনকে রামসি সাহানি বলা হতো সেই হচ্ছে অবদ্য চারণকারী আল্লাদ্রোহী ফেরাউন এই ফেরাউনকে আল্লাহ রাবুল আলমী যখন ডুবায় মারলেন আমাদের জন্য আজও নিদর্শন বানায় রাখলেন এবং অন্যান্য মভিগুলো দেখতে দেখা যায় কোনো মবির ভিতরে চুল নাই কোনো মমির দাঁতটা পড়ে গেছে কোনো মমির বিভিন্ন অংশ খসে গিয়েছে কিন্তু ফেরাউনের মভিটা এমন যার একটা চুল পর্যন্ত আল্লাহ রব্বুল আলমীর এদিক সেদিক হতে দেয়নি একটা সময়ে ফ্রান্স যখন এটাকে আবিষ্কার করে অনেক যখন এটাকে গবেষণা করে অনেক কিছু আবিষ্কার করছিল কয়েকটা চুল নিয়ে গিয়েছে এই চুলটা পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন ধরা পড়ায় দিলেন এটাকে আবার ফিরায় এনে এটা এখন কিন্তু আবার পুনঃস্থাপন করা হয়েছে তার মানে হচ্ছে এই ফেরাউনের দেহ থেকে আল্লাহ রাব্বুল আলমী একটা চুলকেও খসে যেতে দেন না জালেমদের জন্য শিক্ষা হচ্ছে এই জালেমরা টাকার কারণে জুলুম করবে জালেমরা লোকবল আছে বলে যারা মাজলুম যারা একটু দুর্বল তাদের উপরে জুলুম করবে জালেমরা জুলুম করবে ওমান এতামাদা আলা আকলিহি দল্লা মনে করবে আমি অনেক জ্ঞানী এই জন্য জালেমরা জুলুম করবে আকল নিয়ে অহংকার করবে জালেমরা জুলুম করবে ওমান এতামাদা আলা সুলতান ইহি দাল্লা মনে করবে ক্ষমতার চেয়ার একবার পেয়েছি এই ক্ষমতা জীবনে কেউ সিনায় নিতে পারবে না এরকম বহু জুলুম জালেমরা করবে আর এই জালেমদের আল্লাহ টেনে হিচড়ে নামাবেন আমাদের জায়গা হচ্ছে যদি আল্লাহর উপরে আপনি নির্ভর করতে পারেন ভরসা করতে পারেন কোন ক্ষমতা আপনাকে কোনো ভয় দেখাতে পারবে না কোনো টাকা আপনাকে শঙ্কিত বানাতে পারবে না হারাম কোনো উপার্জন আপনার পেটে ঢুকবে না মানুষের অনেক লোকবল আছে বলেই আপনি ভয় পেয়ে যাবেন না এই হিম্মত আসবে তখন আল্লাহর উপরে যখন ভরসা করবে জালেমদেরকে বর্তমান জালেমসহ সারা দুনিয়ায় যত জালেম আছে সবার জন্যই শিক্ষা নেওয়া উচিত ফেরাউনের লাশ দেখে এই লাশকে যিনি অক্ষত অবস্থায় রেখেছেন আল্লাহ রব্বুল আলমিন বুঝাই দিচ্ছেন যে ফেরাউনকে যেভাবে আমি অক্ষত রেখেছি তোমাদেরকে যারা জালেম ঠিক যেভাবে ফেরাউনকে ডুবায় মারছি তার নাম নিশানা নিলেই মানুষ যেমন এখনও যেমন ঘৃণা মানুষের অন্তর ভরে যায় ঘিনা বড়ে যেমন মানুষ তাদের নামটা নেয় ফেরাউনের মতো জালেম যারা হবে তাদের নামটাও ঘিনা বোরে মানুষ নেবে মা আল্লাহ আমাদেরকে জালেম থেকে হেফাজত করুক নবীজাল্লা সাল্লাম বলতেন যে জালেম যে তার জন্য তারে তুমি বোঝাও কেন বোঝাও ইয়া কুমা তুমি জা কেয়ামা যে জুলুম করবে দুনিয়ার জীবনে তো সে অন্ধকারে পড়বে পুরো আখের তার জন্য অন্ধকার হয়ে যাবে اللهم ادرك حفاظ والسلام عليكم ورحمه الله وبركاته